হিন্দু পুরাণে এমন কিছু কাহিনী উল্লেখ রয়েছে যা আমাদের চিন্তার বাইরে। নারী জাতির এক সাধারণ ঘটনা হলো মাসিক ধর্ম। আমরা হয়তো সবাই জানি যে মেয়েদের প্রতি মাসে একটি শারীরিক ক্রিয়া হয়, যাকে মাসিক বা পিরিয়ড বলা হয়। বিজ্ঞান বলেছেন এটি খুব স্বাভাবিক, কিন্তু পৌরাণিক তথ্যে রয়েছে এর উপরে একটি ঘটনা রয়েছে। কী কারণে নারীদের এই যন্ত্রণা ভোগ করতে হয়? নারীদের ইন্দ্রদেবের কোন অভিশাপের জন্য এই মাসিক ক্রিয়া সহ্য করতে হয়? আজকের এই ভিডিওতে আপনারা এটাই জানতে চলেছেন। অজানা তথ্য ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার সবাইকে অনেক অনেক স্বাগতম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিওটাকে শুরু করা যাক। একবার দেবরাজ ইন্দ্র এবং গুরু বৃহস্পতির মধ্যে বিবাহিতের সৃষ্টি হয়, আর এই বিবাহিতের সুযোগ নিয়ে অসুররা দেবলোকে আক্রমণ করে ফেলে। ইন্দ্রদেবকে সিংহাসন ছেড়ে পালিয়ে যেতে হয়। তিনি নিজেকে রক্ষা করতে পিতা ব্রহ্মার শরণ হন। ব্রহ্মা তাকে বলেন, একজন ব্রহ্মজ্ঞানের সেবা করতে সেই সেবায় যদি সন্তুষ্ট হয় তাহলে ইন্দ্রদেবের নিজের হারানো আসন ফিরে পাবেন। ব্রহ্মার কথা মতো ইন্দ্রদেব একজন ব্রহ্মজ্ঞানের সেবায় নিয়োজিত হলেন। তবে সেইখানে ছিল অসুর পুত্র। এই কারণে তার মনের মধ্যে অসুরের প্রতি দয়া ছিল। তাই ইন্দ্রদেবের দেওয়া সমস্ত উপহার তিনি অসুরদের দান করে দিতেন। একদিন ইন্দ্রদেব এই সত্যি জানতে পারেন। অত্যন্ত ক্রোধিত হয়ে তিনি হত্যা করেন। ক্রোধের বশে গুরুকে হত্যা করায় তার গুরু হত্যার পাপ লাগে। তাই সেই পাপ থেকে রক্ষা পেতে ইন্দ্রদেব ভগবান বিষ্ণুর আরাধনা শুরু করেন। এতে সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তাকে উপদেশ দেন যে এই পাপ থেকে রক্ষা পেতে নিজের পাপের পরিমাণ ভাগ গাছ, ভূমি, জল এবং স্ত্রীদের মধ্যে ভাগ করে দিতে হবে, আর তার সাথে একটি করে বর প্রদান করতে হবে। সেই কথা মতো ইন্দ্রদেব প্রথমে গাছকে তার পাপের এক চতুর্থাংশ দেন এবং তাকে বর প্রদান করেন যে গাছ মৃত্যুর পরও নিজে থেকে আবার সেই স্থানে জন্মাতে পারবে। তারপর ইন্দ্রদেব জলকে নিজের পাপের ভাগীদার করেন এবং বরদান দেন যে জল সমস্ত জিনিসকে পবিত্র করতে পারবে। আর সেই কারণে হিন্দু ধর্মে জলের গুরুত্ব অনেক বেশি। পূজা অর্চনাতেও জলের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। এরপর ইন্দ্রদেব ভূমিকে তার পাপের এক চতুর্থাংশ দিয়ে বরদান প্রদান করেন যে ভূমিতে আসা কোনো আঘাত নিজে থেকেই ঠিক হয়ে যাবে। সবশেষে ইন্দ্রদেব গিয়েছিলেন স্ত্রীর কাছ। ইন্দ্রদেবের পাপের বাকি অংশ গ্রহণ করেন মেয়েরা। এই কারণে মেয়েদের এই মাসিক ক্রিয়া সহ্য করতে হয়। তবে এই বলিদানের জন্য ইন্দ্রদেব একটি বর প্রদান করেন যে মেয়েরা ছেলেদের থেকেও বেশি কাম ভোগ করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন ইন্দ্রদেবের কোন অভিশাপের জন্য মেয়েদের মাসিক ক্রিয়া সহ্য করতে হয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দেবেন।